আমি অলরেডি একটু আগে এখানে আপনাদের সামনে ডিসি কে ফোন দিয়েছি, এসপি কে ফোন দিয়েছি, ওসি কে ফোন দিয়েছি, ইউএনও কে ফোন দিয়েছি, স্পষ্ট করে বলেছি এই আটোয়ারী উপজেলা থেকে পুরো পঞ্চগড় জেলায় মাদকের রমরমা ব্যবসা শুরু হয়েছে। মাদক ব্যবসায়ীরা মাদক দিয়ে ধরা খায়, সাত দিনের জেল খেটে ওইখান থেকে বিক্রি করে আবার আটোয়ারী উপজেলায় ঘোরাফেরা করে। তাইলে এই ধরনের আসামি ধরার কোনো দরকার আছে? আমরা স্পষ্ট করে তাদেরকে জানিয়ে দিয়েছি, এই টাকা খাওয়ার যে অভ্যাস এটা বন্ধ করেন, নাহলে পঞ্চগড়ে থাকার দরকার নাই। মাদকের যে উৎপাত এটা বন্ধ করেন, নাহলে পঞ্চগড়ে থাকার দরকার নাই। আমরা আপনাদেরকে এইটুকু বলি, আমার বাচ্চা যারা ভাইরা যারা এখানে আছেন, আমার দ্বারা আপনাদের কতটুকু উপকার হবে জানি না, কিন্তু আমার দ্বারা আপনার, আপনার পরিবারের, আপনার প্রজন্মের এই জেলা উপজেলার কোনোদিন এক বিন্দু ক্ষতি হবে না।